আমাদের আশেপাশে কিংবা আমাদের রিলেটিভের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য তোমাকে কাজে লাগাবে, আর যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন তোমাকে আর চিনবেও না। একটু ফোন করে যে একটু খোঁজ খবর নেবে সেটার প্রয়োজনও মনে করে না, মানে অতীতটাও একদম ভুলেই যায়। চিন্তা করে না যে কিরে গত দুই বছর তিন বছর ধরে যার সাহায্যে আমরা উপকৃত হয়েছি তাকে অন্তত দু মিনিটের জন্য একটু ফোন করে খোঁজ খবর কিংবা তাকে মনে রাখা উচিত। মানুষ খুবই স্বার্থপর, সেই ঘরে বলুন বাইরে বলুন সব জায়গায় স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ এক পাও কোথাও দিতে চায় না। শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সকাল আটটা। আমি এখন ব্লগটা শুরু করেছি। ঘুমটা ভেঙেছে অনেক আগেই, প্রায় ছটার দিকেই আমি উঠেছি। উঠে স্নান করে পুজো টুজো দিয়ে এখন একটু চা খেয়ে, তোমাদের দাদাভাই উঠেনি এখন, একটু চা খেয়ে আমি তরকারি কেটে নিলাম কি কি রান্না করব। আর মোচাটা কেটে নিয়েছি। মোচা কাটার সময় আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলে মোচাটা কালো হয় না, তাই আমি মোচা মানে আগে যে জলটা নিয়েছি জলটার মধ্যে আমি একটু করে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তারপর মোচাটা কেটে কেটে সে জলটার মধ্যে ভিজিয়ে দিয়ে দিয়েছি। এতে করে মোচাটা আর রান্না করলেও কালো হবে না। আমার এক বন্ধু দেখলাম এই মোচার কাটার পরে মোচার মধ্যে চুন দিয়েছে, কিন্তু অত চুন টুন কিছুই দেওয়ার দরকার নেই, একটু হলুদ দিলে এই মোচাটা আর কালো হয় না। আজকে মোচাটা একটু অন্যভাবে রান্না করব। এখন যেহেতু বাজারে মোচাটা উঠছে বেশি, তাই মোচাটাই বেশি আনা হয়, মোচাটা বেশি খাওয়া হয়। মোচা চিংড়ি বা মোচা দিয়ে সয়াবিন দিয়ে, মোচা দিয়ে ডাল দিয়ে, মোচা দিয়ে মোচা দিয়ে আপনার বড়ি দিয়ে রান্না করা হয়, ডালের বড়ি দিয়ে। আজ মোচাটা ক্যাপসিকাম, টমেটো, আলু দিয়ে আমি মোচাটা রান্না করব। আর এই কালো পলিথিনের মধ্যে, কালো পলি ব্যাগের মধ্যেই আমি এই লঙ্কাগুলো রেখেছি। প্রতিদিন যে লঙ্কাগুলো একটু দেখা যায় খারাপ হয়ে যাচ্ছে, সেই লঙ্কাগুলো আমি বেছে নিয়ে ফেলি। আমার ঘরে যেহেতু ফ্রিজ নেই, এই কালো ব্যাগটাই আমার ফ্রিজ লঙ্কা রাখার জন্য।
বাইরে দেখো এখন বৃষ্টি হয়ে গেল। আমি এই ইয়া কাটতে কাটতে, তরকারি কাটতে কাটতে বৃষ্টি হয়ে গেল। এখন বাজারে যেতে হবে। তোমাদের দাদাভাই উঠেছে, উঠে বলল আজকে আমি ডিউটিতে যাব না। ও ডিউটিতে না গেলে তো ওর জন্য মাছ আনতেই হবে, যেহেতু বাড়িতে থাকবে। ও বলল মাছটা নিয়ে আসো, তাই এখন মাছ আনতে যাব। বলল কাতলা মাছ নিয়ে আসতে। এখন দেখি মাছ পাবো কি না। মাছ অবশ্য পাবো, কারণ এখন ঘড়িতে মাত্র সাড়ে আটটা, আর আটটা পনেরো হয়েছে, মাছটা পাবো। পৌনে নটার দিকে আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে আমি এই কুলেখাড়া শাক নিয়ে আসলাম। কুলেখাড়া শাকটা খুবই শরীরের জন্য উপকার। এখন কুলেখাড়া শাকটাও উঠছে, তাই কুলেখাড়া শাকটা আনা হয়। কুলেখাড়া শাকের রক্ত উৎপাদনের বিশেষ ভূমিকা রাখে। এই কুলেখাড়া শাক নিয়ে আসলাম। আর কাতলা মাছ নিয়ে আসলাম। কাতলা মাছ একদম বড় কাতলা, আর মাছটা খুবই তাজা ছিল। চার পিস মাছ এনেছি, পেটির মাছ, একশো কুড়ি টাকা দিয়ে। আর সাথে উনি তেল দিয়ে দিল যে তেলটা নিয়ে যাও, আজকে তেলটা ভালো আছে, মাছের তেল। আর সকালবেলা যেহেতু পুজো দিয়ে দিয়েছি, আমার অতটা আর টেনশান নেই। পুজোটা না দিলেই মানে খুবই টেনশান হয়, কখন পুজো দেবো কখন পুজো দেবো, সেই একটা চিন্তা মাথায় ঘোরে। আবার একটু বাজারেও আমাকে যেতে হবে, যেহেতু ঘরে কালকের জন্য বাজার আজকেই আমি করে রাখবো। আটা আনতে হবে, আটাটা আমার আজকে চলে যাবে, কালকেও যাবে। তো আমি সবসময় এক দুই দিন আগেই জিনিস নিয়ে আসি। আর এদিকে মোচা বাজারে যাওয়ার আগে আমি মোচা সিদ্ধটা আর ভাতটা বসিয়ে দিয়েছি। এতে করে জল খাবার খেতে খেতে মোচাটা সেদ্ধ হয়ে যাবে। আর মোচাটা খুবই নরম, এখন কাঁঠালি করার মোচা খুবই নরম, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। আর মোচাটা নামিয়ে তারপর আমি আবার বাজারে যাব। আর এই বিড়ালটা আছে, সে রান্নাঘরে আসবো, সে রান্নাঘরে আসবে, সেই বাথরুমে যাব, বাথরুমের দরজায় দাঁড়িয়ে থাকবে। আর বিড়াল নাকি ষষ্ঠীর বাহন, একে নাকি পায়ে লাগাতে নেই, কিন্তু পায়ে না লাগিয়ে কি করব। সারাদিন পায়ে পায়েই থাকে। এখন জলখাবারটা খেয়ে নেব। রুটিটা আমি বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে তরকার ডাল, কালকে রান রাত্রে রান্না করেছি। আর যেহেতু কুকারে রান্না করেছি, কুকারে তো আর পঞ্চাশ গ্রাম ডাল সেদ্ধ হয় না, তাই একশো গ্রাম ডাল দিয়েছি। তো একশো গ্রাম ডাল দিয়েছি, রাত্রে তো অত খাওয়া যায় না। তার মধ্যে ডিমও দেওয়া হয়েছে, দুটো ডিম দুধ দিয়ে রান্না করা হয়েছে, রান্না করেছি তরকারিটা। তো তরকার ডাল রয়ে গেছে, এখন খেয়ে নেব সকালের জলখাবারটা। এখন ঘড়িতে দশটা, চলে গেলাম আবার বাজারে। বাজার থেকে এই সয়াবিনটা আমি নিয়েছি, নিউট্রা ফ্রেশ সয়াবিন। এই সয়াবিনটা ভালো। আমি যে সফলা কিংবা আরও কয়েকটা ইয়ে আছে ফরচুন, ওই ওইগুলো থেকে এখন দেখছি এই সয়াবিনটা খুবই ভালো লাগে খেতে। তাই এক কিলোর প্যাকেট নিয়ে আসলাম, এক কিলো একশো কুড়ি টাকা নিয়েছে। আর তিন কিলো আটা, পাঁচ কিলো আটা নিয়ে আসি, তো তিন কিলো আটা আনলাম, যেহেতু চালও আনতে হবে, অত কিছু আনতে পারবো না, ওজনটা অনেক হয়ে যাবে। আর তিন কিলো চাল আমাদের প্রায় এক মাসের মতনই চলে যাবে। আর যেহেতু এখন তোমাদের দাদাভাই এখন অফিসে ভাত খায় না, এখন বাড়িতেই চারটার দিকে এসে একটু করে ভাত খায়, তাই এখন চালটা একটু বেশি লাগে। আর পাঁচশো মুসুর ডাল নিয়ে আসলাম। এগুলো সব কালকের বাজার। আর যেহেতু আমি গতকাল সবজির বাজার করেছি, ঘরে সবজি আছে, তাই সবজি আর আনলাম না। এই বাঁধাকপিটা দেখলাম এক পিস আছে, তাই এটা নিয়ে আসলাম দশ টাকা দিয়ে। আর সম্পূর্ণ বাঁধাকপি প্রায় পঞ্চাশ টাকা। এখন পঞ্চাশ টাকা দিয়ে অত বড় বাঁধাকপি এনে আমি কি করব। যেহেতু খাওয়ার লোক বেশি থাকলে তাহলে নিয়ে আসতে পারতাম, কিংবা ফ্রিজ থাকলে ফ্রিজে রাখা যেত। তাই দশ টাকা দিয়ে এটা নিয়ে আসলাম। এখন রান্না বান্না করে নেব। রান্না বান্না করে নিয়েছি। কুলেখাড়া শাকটা আজকে আর রান্না করিনি, কুলেখাড়া শাকটা কালকে রান্না করব, তাই কালকের জন্য রেখে দিয়েছি। আজকে উচ্ছে ভাজা করেছি, ক্যাপসিকাম টমেটো দিয়ে আলু দিয়ে এই মোচাটা আজকে রান্না করেছি। মোচাটা এত ভালো হয়েছে খেতে, আমি মোচাটা যখন নামিয়েছি তখন একটু খেয়ে দেখেছি। আর শসাটা আমি নিয়েছি, মুসুর ডাল দিয়ে রান্না করব, যেহেতু মাছ রান্না করেছি তাই শসাটা আর মুসুর ডালটা রান্না করিনি। আর আজকে মাছের সাথে আমি মাছের তেলগুলো দিয়ে দিয়েছি, তাই একদম তেলগুলো উপরে ভাসছে মাছের তেলগুলো। আর এই মাছটা রান্না করেছি বেগুন আলু দিয়ে, দুটো বেগুন দিয়েছি, একটা আলু দিয়ে এই কাতলা মাছের পাতলা ঝোল করেছি। এখানে আমি ফোড়নে দিয়েছি কালো জিরে, কালো জিরে দিয়ে এই তাজা মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে, আর মাছটা একদম সেই হয়েছে। এখন খাওয়া দাওয়া সেরে নেব।
এই বসে আছে। মাছের যে তেল এনেছি, তেল থেকে অর্ধেকটা তেল আমি ওকেই দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। মাছের ঝোল দিয়ে ভাত মেখে দিলে, মাছ দিয়ে ভাত মেখে শুধু মাছটা খাবে, ঝোলটা খাবে না। পা দিয়ে নাকি ইয়ে করতে নেই, কিন্তু কি করব, মানে পা দিয়ে না করলে কিভাবে একে তাড়াবো, তো পা দিয়ে সবসময় তাড়াতে হয়। এখন একটা লাঠি কেটে নিয়ে আসবো, লাঠি একটা রাখতে হবে, লাঠি দিয়ে একে তাড়াতে হবে। এখন সন্ধ্যা, ও ঘুমাচ্ছে, আমি সন্ধ্যা দিয়ে উঠেছি, দেখলাম ও ওখানে ঘুমিয়ে আছে। সব কিছু বুঝে, ডাকলেও বুঝবে, ওখানেই ঘুমাবে, রাত্রে খাবে, খেয়ে দিয়ে আবার ওখানে ঘুমিয়ে থাকবে। এখন সন্ধ্যা সাতটা। গতকাল দাদা আসার সময় মিষ্টি নিয়ে এসেছে আর নিয়ে এসেছে তালের বড়া। তা বললাম তালের বড়া না আনতে, তাল নিয়ে আসতে আমি ঘরেই বানাতাম। যাই হোক, ও নিয়ে এসেছে, খাওয়া অনেকগুলো এনেছে। তো এই খেয়ে দিয়ে এখন দুটো তালের বড়া আছে আর একটা মিষ্টি আছে, এখন এগুলো খেয়ে নেব, না হলে তো নষ্ট হয়ে যাবে। খেয়ে দিয়ে উঠে একটা জামা কাটবো, জামাটা কাটার পর তোমাদের সাথে শেয়ার করব। একটা জামা কেটে নিলাম। এখন ঘড়িতে পৌনে দশটা। জামাটা কাটলাম। জামাটার আমি সাইডটা মানে কাটিনি, মানে এটা আমি গোল রেখেছি, মানে গোল জামা সেলাই করব। সাইডটা আমার কাটা থাকবে না, সাইডটা গোল থাকবে পাশে, গোল গোল জামা আমি সেলাই করব। আর দুটো বেলও নিয়েছি, দেখি যদি ভালো লাগে দুপাশে দুটো বেল্ট দিয়ে দেব। আর এদিকে এটা শর্ট হাতা হবে, মানে কাপড় বেশি নেই তাই শর্ট হাতাই হবে, হাতা বেশি হবে না। গলার কাপড়টাও আমি একদম কেটে রেখেছি, গোল গলা দিয়েছি, যেহেতু আমি অন্য গলা পারি না, গোল গলা আর টেবিল গলা না চার কোনা গলা বলে ওটা পারি। আর অন্য ডিজাইন গলা দিতে গেলে মানে আমার ঘন্টা লেগে যায়, ডিজাইন গলা এঁকে তারপর কাটতে আমার ঘন্টা লেগে যায়। ডিজাইন গলা দিয়ে আমি গত পাঁচ ছ বছর আগে একটা না দুটো জামা সেলাই করেছি, তো অনেক সময়টা আমার লেগে যায়। যাই হোক, এখন ঘড়িতে দশটা। ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে যেখানে আছো সব সময় ভালো এবং সুস্থ থাকার চেষ্টা করবে।